সম্প্রতি অনুষ্ঠিত স্টার লাইট সম্মান অ্যাওয়ার্ডে টলি তারকাদের চাঁদের হাট বসেছিল। নানা পুরস্কার পেলেন নানা গুণীজন। শুনে নেব এই অনুষ্ঠানে এসে কি বললেন তারা।
একদম একদম একদম। অ্যাওয়ার্ড শো সবসময় ভালো লাগে, আর অ্যাওয়ার্ড পেলে আরোই ভালো লাগে, এটা একটা এনকারেজমেন্ট হিসেবে কাজ করে। আর তো ওই জন্য খুব ভালো লাগছে। আর এত ভালো করে অর্গানাইজ করা হয়েছে, এত দিন ধরে, এত মাস ধরে। I think যেখানে মহিলারা ইনভলভ থাকে না, আমি কাউকে ছোট করছি না, শুধু বলছি যেখানে মহিলারা ইনভলভ থাকে, I think জিনিসটা অটোমেটিকলি আরো ভালো হয়ে যায়। So kudos to the entire organization.
কি কি প্রিপারেশন নিয়েছেন আসার আগে?
এখনো কোনো প্রিপারেশন নিইনি।
রিসেন্টলি আমরা যেমন দেখলাম ওয়েব সিরিজে হইচইতে বেরোলো গভীর জলের ফিশ 2, সরি গভীর জলের মাছ 2, এবং এরপরে তোমার আরেকটা ওয়েব সিরিজ আসার কথা চলছে, সেটা হলো মিল্কশেক মার্ডার।
মিল্কশেক মার্ডার।
কেমন লাগছে পরপর ওয়েব সিরিজ বেরোচ্ছে,
গভীর জল মাছ, গভীর জলের মাছ টুবে আমি নেই, ঠিক আছে, আমি কাজটা করতে পারিনি, খুবই দুঃখিত আমি।
কিন্তু প্রেজেন্সটা রয়েছে তোমার ওখানে।
হ্যাঁ, প্রেজেন্সটা আছে, মানে ওটা জাস্ট কিছু করার ছিল না আর কি, এমন ভাবে জিনিসটা এন্ড হয়েছিল, বাট then আমি থাকতে পারিনি এই সিজনে। বাট then আমি দেখেছি, খুব ভালো লেগেছে আমার, অ্যান্ড I wish কি আমি ওটার একটা পার্ট হতে পারতাম এবার। কিন্তু আসতে চলেছে মিল্কশেক মার্ডার্স 2 রিঙ্গোদার ডিরেকশনে। আবার এটা আমার সেকেন্ড কাজ রিঙ্গোদার সাথে, আর first internationally shot web series, তো আমি really looking forward to it.
আর এখানে কিন্তু নীলকে প্রথমবার ওয়েব সিরিজে দেখা যাচ্ছে একসাথে আবারও তোমরা।
হ্যাঁ, নীল অ্যাকচুয়ালি ফার্স্ট এইটাই শুট করেছিল, তারপর বোকা বাক্সতে বন্দি শুট করেছে, কিন্তু রিলিজ হচ্ছে আগে হয়তো বোকা বাক্সতে বন্দি, তারপর হবে মিল্কশেক মার্ডার্স। বাট নেভারদালেস আমরা একসাথে, এটা আমাদের ফার্স্ট ওয়েব সিরিজ, তো অনেক কিছু ফার্স্ট আছে এখানে। সৌরভের সাথে ফার্স্ট, নীলের সাথে first, first international web series, তো সবকিছু মিলিয়ে নার্ভাস তো আছি, আর কিন্তু I am very positive about it.
আমি জানি না, সত্যি কথা বলতে আমি জানি না, কারণ আমার heart, liver, kidney, pressure, sugar, আমার প্রস্টেট, আমার শরীরে কি হয়ে আছে না হচ্ছে এটা আমি জানি না, জানা সম্ভব নয়। 1832 রকম ব্লাড টেস্ট আছে, সেটা করলে আমি বলতে পারবো আমি কেমন আছি।
এটা হলো আধ্যাত্মিক উত্তর হয়ে গেল।
না, এটা বাস্তব উত্তর। প্রত্যেকে দেখিয়ে বলে ভালো আছে, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো, হ্যাঁ ভালো আছি। এই দাঁত কেলানোর উত্তরটা কোটি কোটি বছর ধরে চলে আসছে। এটা কেন জিজ্ঞাসা করে? লোকে জানে যে এই লোকটা ভালো আছি বলবে, তাও কেন জিজ্ঞাসা করে আমি জানি না।
অ্যাওয়ার্ড শোতে এসে কিরকম লাগছে?
যেমন লাগে প্রত্যেকবার, মানে যতবার অ্যাওয়ার্ড শোতে গেছি, গত 30 বছর ধরে যতগুলো অ্যাওয়ার্ড শোতে গেছি, প্রত্যেকবার একই ফিলিংস হয়েছে।
খারাপ তো লাগবে না, খুব স্বাভাবিক, বলতেও পারবে না, কিন্তু আরেকটা মানে এইরকম।
খারাপ লাগা ভালো লাগা কিছু নেই ভাই, অ্যাওয়ার্ড শোতে এসে কোনো পয়সা দেয় না, সুতরাং খারাপ ভালো লাগার জায়গাই নেই।
অ্যাওয়ার্ড কি অনেকটা বেশি দায়িত্ব বাড়িয়ে
হ্যাঁ, অ্যাওয়ার্ড দিলে ভালো লাগে, মনে হচ্ছে একটু সম্মান পেলাম, আমাকে অ্যাওয়ার্ড দিলাম, একটু সম্মান পেলাম, বাস।
অ্যাওয়ার্ড পাওয়াটা বড় নাকি দর্শকদের ভালোবাসা?
দর্শকদের ভালোবাসা ডেফিনেটলি। অ্যাওয়ার্ড তো ঠিকই আছে, অ্যাওয়ার্ড দিল, আমাকে ভালোবেসে দিল, অনেক জায়গায় ম্যানিপুলেটেড অ্যাওয়ার্ডও থাকে, কিন্তু এটা নয়। তো সেই অ্যাওয়ার্ড সত্যি কথা বলতে মানে ওই অ্যাওয়ার্ডটা নিয়ে গেলাম, ভালো লাগলো, তারপর ওটা সাজিয়ে রাখলাম, ধুলো পড়লো, বউ ওটাকে পরিষ্কার করলো সপ্তাহে এক দুদিন, অ্যাওয়ার্ডটা অ্যাওয়ার্ডের মতো থাকলো, ও এই অ্যাওয়ার্ড পেয়েছিলে, কেউ বাড়িতে এসে দেখলো, অ্যাওয়ার্ড পাওয়ার মুহূর্তটুকু ভালো লাগে, বাস সম্মান পেলাম।
হ্যাঁ, অবশ্যই অ্যাওয়ার্ড মানে ভালো লাগা, অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে।
ভালোবাসা পাওয়া।
তবে আমি এক্সট্রা করে ওই বাড়তি দায়িত্ব বলে কোনো চাপ নিই না, আমি আমার মতো কাজ করে যাই, তারপর যা হবে দেখা যাবে।
নতুন কি কাজ আসছে? অনেক তো কানাঘুষো চলছে, মানে
অবশ্যই আসছে নতুন কাজ এবং সেটা সময়ের সাথে সাথে সবাই জানতে পারবে।
সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু ঘুরছে, সেটা নাকি অনেকেই
সোশ্যাল মিডিয়াতে অনেক কিছুই ঘুরছে আমি দেখতে পাই, তার মধ্যে আমি এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে কোনো সঠিক খবর দেখিনি।
ধারাবাহিকে আসছে না বড় পর্দায় আসছে?
সেটাও সময় বলবে, খুব শিগগিরই বলবে, একটু অপেক্ষা করো না।
এত টাইট থাকলে কি করে হবে?
টাইটলি হতে হয়, টাইটলি হতে হয়, কাজের জন্যই হতে হয়।
মানে মানে খুশির খবর আগে দিচ্ছ দর্শক।
অবশ্যই খুশির খবর।
অ্যাওয়ার্ড ছাড়াও একটা আর্টিস্টের কাছে, অ্যাক্টর হোক অ্যাক্ট্রেস, দায়িত্ব অলওয়েজ থাকে। মানে সেটা সিরিয়াল হোক, মুভি হোক, ওয়েব সিরিজ হোক, যখনই কোনো প্রজেক্ট আমাদের কাছে আসে না, তখন দায়িত্ব অলওয়েজ বেড়ে যায়, কারণ প্রচুর টাকা ইনভেস্ট থাকে বা তখন মনে হয় এটা আমারই একটা মুভি। তো সেখানে দাঁড়িয়ে আর্টিস্টের কাছে অ্যাওয়ার্ড মানে মানুষ পাক কি না পাক, একটা দায়িত্ব অলওয়েজ থাকে যে আমাকে ভালো কাজ করতে হবে, সে ক্যারেক্টারে ঢুকে যেতে হবে, দর্শকদের যাতে ভালো লাগে, আরো বেটার বেটার কাজ পেতে পারে।
আমি এটাই বলবো, যে কোনো অ্যাওয়ার্ড একজন আর্টিস্টের কাছে একটা sign of appreciation from the viewers, দর্শকের তরফ থেকে। আমি প্রত্যেক অ্যাওয়ার্ডকে সেরকম ভাবেই ভাবি, it's appreciation from our audiences.
Payel দি কি বলবে?
হ্যাঁ, এত বড় একটা ইনিশিয়েটিভ।
সব থেকে বড় কথা, এটা ভীষণ একটা উপরি পাওনা যে ঋষিদাকে আমরা আজকে স্টারলাইট অ্যাওয়ার্ড সম্মানে পেয়েছি এবং ঋষিদা এত বড় একজন স্টার হয়ে যে আমাদের মধ্যে এসেছেন, এটা ভীষণ গর্বের বিষয়। কারণ ওনার ডেট সত্যি পাওয়া যায় না এবং উনি বম্বে শুটিং করছেন, তার সাথে সাথে কলকাতায় কাজ করছেন এবং তার সত্যি আজকে যে শো স্টপার হচ্ছে আমাদের ঋষিদা। এটা হচ্ছে সবচেয়ে বড় উপরি পাওনা যে আজকে স্টার লাইট সম্মানের মেইন স্টার হচ্ছে ঋষিদা। সো আর কিছু বলার অপেক্ষা রাখে না। আমরা এখন দর্শকরা সবাই উদ্গ্রীব হয়ে আছে কখন ঋষিদার ওয়াক দেখবে।
ইন্টারেস্টটা বেড়ে গেল কাজ করার, মানে তখন আরো একটা বাড়তি চাপও আসে যে আমাকে আরো ভালো করতে হবে, আরো ভালো করে কাজ করতে হবে, সেই চাপটাও আসে। এবং মানে কি বলবো, তখন মনে হয় কি, আমি যখন কাজ করি আমি তখন কোনো মানে অ্যাওয়ার্ডের কথা বা কোনো কিছু ভেবে কাজ করি না, চেষ্টা করি যতটা ভালো করে মন প্রাণ দিয়ে কাজটা করতে পারবো সেটাই চেষ্টা করি। এবং তারপরে যখন এই স্বীকৃতিগুলো পাওয়া যায় তখন মনে হয় এগুলো ভগবানের আশীর্বাদ।